এক নম্বর হলো উত্তম সঙ্গী। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আর তোমরা তাদের সাথে সৎভাবে জীবন যাপন করবে। দুই নম্বর শিক্ষা, একজন নারীকে দিনের প্রয়োজনীয় সকল ইলম শিক্ষা দিতে হবে। তিন নম্বর, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আর তোমার পরিবার বর্গকে সালাতের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। চার নম্বর, ঈর্ষার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। পাঁচ নম্বর, দেনমোহর। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, পরে তারা খুশি মনে মোহরের কিদংশ কিদংশ ছেড়ে দিলে তোমরা তা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। ছয় নম্বর, ভরণ পোষণ। ওয়ালাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। আর পিতার ওপর কর্তব্য বিধি মোতাবেক মাদের খোর পোষের দায়িত্ব নেওয়া, সাধ্যের অতিরিক্ত কোনো ব্যক্তিকে দায়িত্ব প্রদান করা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদ্য অপচয় করা একজন মহিলার জন্য পাপ হিসাবে যথেষ্ট হবে। সাত নম্বর, যদি একাধিক স্ত্রী থাকে তবে ইনসাফপূর্ণ আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একজন মানুষের দুইজন স্ত্রী থাকে এবং সে তাদের মাঝে ইনসাফ রক্ষা করে না, তাহলে পুনরুত্থানের তিন দিন তো পুনরুত্থানের দিন তার এক পাশ ঝুলন্ত অবস্থায় থাকবে। পুনরুত্থানের দিন তার এক পাশ ঝুলন্ত অবস্থায় থাকবে। আট নম্বর, মন্দ আচরণ না করা এবং তার আবেগের সম্মান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিবারকে সাহায্য করতেন। তিনি নিজের জুতা নিজে সেলাই করতেন, নিজের কাপড় সেলাই করতেন, নিজেই মাঝে পরিষ্কার করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় সেলাই করতেন, জুতাকে তালি লাগাতেন, এছাড়াও অন্য কাজ করতেন যেগুলো গৃহে অনন্য পুরুষেরা করে না। আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি ঘরোয়া কাজকর্মে ব্যস্ত থাকেন, নামাজের সময় হলে নামাজ পড়তে যান। আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুকে আরো প্রশ্ন করা হলো আরো প্রশ্ন করা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি তো তোমাদের মতোই মানুষ, তিনি নিজ কাপড়ে তালি লাগান, বকরির দুধ দহন করেন এবং নিজের যত্ন নেন। নয় নাম্বার, তার গোপনীয়তা ফাঁস না করা এবং তার দোষ ত্রুটি অন্যের নিকট না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে আল্লাহর নিকটে মানুষদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই মানুষ হবে যে তার স্ত্রীর সাথে মিলিত হয় অতঃপর তার স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে। দশ নম্বর, তার পিতামাতা, পরিবার এবং প্রতিবেশীদের সাথে দেখা সাক্ষাতের অনুমতি দেওয়া। এগারো নম্বর, স্ত্রীকে অসৎ নারীদের সাথে মেলামেশা করতে না দেওয়া। যে সকল নারী নোংরা এবং পাপ কাজ করে তাদের থেকে স্ত্রীকে দূরে রাখা। অশালীন ম্যাগাজিন, বই, নোংরা অশ্লীল মুভি ইত্যাদি দেখাশোনা পড়ার অনুমতি না দেওয়া। বারো, রাতে অত্যাধিক বিলম্বে বাসায় না ফেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ওপর তোমার স্ত্রীর অধিকার রয়েছে। তেরো নম্বর, স্ত্রী যদি দিনের ভিতরে সীমাবদ্ধ থাকে, কাজ করে, তাহলে তার বেতন না নেওয়া। মিরাজ সূত্রে যদি সে সম্পদ পায় তাও না নেওয়া।